ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন বাংলাদেশের এক নিঃশব্দ প্রান্তরে, চারপাশে ধানক্ষেত, বাতাসে মাটির গন্ধ। হঠাৎ আপনার পায়ের নিচে থাকা মাটিটাই যেন ফিসফিস করে কথা বলতে শুরু করল। বলল, আমি শুধু মাটি নই, আমার নিচে ঘুমিয়ে আছে এক শহর, দু হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো, যে শহর জন্ম নিয়েছিল রাজা, যুদ্ধ, ধর্ম, বিশ্বাস আর রক্তের ইতিহাস নিয়ে। এই জায়গাটার নাম মহাস্থানগড়, আর এর গল্প জানলে সত্যিই শিউরে উঠতে হয়। মহাস্থানগড় শুধু একটা প্রত্নস্থল না, এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জীবন্ত সাক্ষী। এমন এক শহর যা বারবার ধ্বংস হয়েছে, আবার বারবার জেগে উঠেছে। সময় বদলেছে, শাসক বদলেছে, ধর্ম বদলেছে, কিন্তু শহরটা পুরোপুরি মরেনি। মাটির নিচে চাপা পড়ে থেকেছে, অপেক্ষা করেছে কেউ একদিন এসে তার গল্প শুনবে বলে। আজ আমরা সেই গল্পটাই শুনব, টানা গল্প, কোনো বিরতি নেই, যেন আগুনের পাশে বসে কেউ আপনাকে ইতিহাস শোনাচ্ছে। অনেক অনেক বছর আগে, আজ থেকে প্রায় দু হাজার পাঁচশো বছর আগে, এই জায়গার নাম ছিল Pundranagar. তখন বাংলাদেশ নামে কিছু ছিল না, ছিল পুণ্ড্র রাজ্য। ইতিহাসবিদদের মতে এই রাজ্য ছিল উপমহাদেশের প্রাচীনতম জনপদের একটি। গঙ্গা আর করতোয়ার আশীর্বাদে এই অঞ্চল ছিল উর্বর, শক্তিশালী আর সমৃদ্ধ। কল্পনা করুন সেই সময়ের Pundranagar, উঁচু প্রাচীর ঘেরা শহর, চারদিকে পরিখা, ভিতরে রাজপ্রাসাদ, বৌদ্ধবিহার, হিন্দু মন্দির, বাজার, বাসস্থান। সকালে শঙ্খধ্বনি, দুপুরে বাজারের কোলাহল, সন্ধ্যায় প্রদীপের আলো। এই শহর তখন জীবন্ত ছিল, মানুষের হাসি, কান্না, ষড়যন্ত্র আর স্বপ্নে ভরা। গ্রিক ঐতিহাসিকদের লেখায় পর্যন্ত পুণ্ড্রনগরের উল্লেখ পাওয়া যায়। আলেকজান্ডার যখন ভারত অভিযানে আসেন, তখন তার সেনাপতিরা এই অঞ্চলের শক্তিশালী রাজ্যের কথা শুনে অবাক হয়েছিল, কারণ পুণ্ড্ররা ছিল সাহসী, যুদ্ধপ্রবণ আর স্বাধীন চেতা। সময় গড়াতে গড়াতে Pundranagar হয়ে ওঠে মৌর্য সাম্রাজ্যের অংশ। সম্রাট অশোকের সময় এখানে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। মহাস্থানগড়ে পাওয়া গেছে ব্রাহ্মী লিপিতে লেখা শিলালিপি, যেটাকে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন লিখিত নিদর্শন বলা হয়। সেই শিলালিপিতে লেখা আছে দুর্ভিক্ষের সময় মানুষের সাহায্যের নির্দেশ। ভাবুন, আড়াই হাজার বছর আগে রাষ্ট্রীয় ত্রাণ ব্যবস্থার কথা লেখা আছে পাথরে খোদাই করে। এরপর আসে গুপ্তযুগ। হিন্দু ধর্ম আবার শক্তিশালী হয়, মন্দির গড়ে ওঠে, শিল্প, ভাস্কর্য, নগর পরিকল্পনায় নতুন রূপ পায় শহর। কিন্তু ইতিহাস কখনো শান্ত থাকে না। একসময় হুন আক্রমণ আসে, শহরের প্রাচীর কাঁপে, আগুন লাগে, মানুষ মারা যায়, অনেক অংশ ধ্বংস হয়। কিন্তু শহর পুরোপুরি শেষ হয় না, আবার গড়ে ওঠে, নতুন রাজা আসে, নতুন ধর্ম আসে।
এরপর পাল রাজাদের সময় মহাস্থানগড় হয়ে ওঠে বৌদ্ধ শিক্ষার বড় কেন্দ্র। দূর দূরান্ত থেকে ভিক্ষুরা আসত এখানে। রাতে প্রদীপ জ্বলত বিহারের উঠোনে, মন্ত্রের ধ্বনি ভেসে আসত বাতাসে। করতোয়ার জল তখন শহরের পাশ দিয়ে প্রবাহিত হতো, নৌকা ভিড়ত ঘাটে, ব্যবসা চলত। কিন্তু নদীও বিশ্বাসঘাতক। করতোয়া ধীরে ধীরে পথ বদলায়, বন্দর হারায় গুরুত্ব, শহরের প্রাণশক্তি কমতে থাকে। এরপর আসে সেন রাজাদের যুগ। আবার হিন্দু প্রভাব, আবার মন্দির, আবার রাজনীতি। কিন্তু তখনই দূরে আরেক শক্তি মাথা তোলে, মুসলিম শাসন। তেরো শতকের দিকে বখতিয়ার খিলজির অভিযানের সময় এই অঞ্চল দখল হয়। মহাস্থানগড় তখনও গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। মুসলিম শাসকেরা এর নাম দেয় মহাস্থান, অর্থাৎ পবিত্র স্থান, কারণ এখানে নানা ধর্মের নিদর্শন ছিল, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, সব ইতিহাস একসাথে। কিন্তু সময়ের নিষ্ঠুরতা এখানেই থামে না। নদী শুকায়, বাণিজ্য সরে যায়, নতুন শহর গড়ে ওঠে অন্যত্র। মহাস্থানগড় ধীরে ধীরে পরিত্যক্ত হয়, মানুষ চলে যায়, ঘর ভেঙে পড়ে, প্রাসাদ ধসে যায়, মন্দির আর বিহার ঢেকে যায় মাটির নিচে। শহরটা মরে যায় না, শুধু ঘুমিয়ে পড়ে।
কেউ জানত না এই মাটির নিচে আছে ইতিহাসের স্তর, একটার উপর আরেকটা। ব্রিটিশ আমলে প্রথম সন্দেহ জাগে। কিছু ইউরোপীয় গবেষক লক্ষ্য করেন এই এলাকায় অস্বাভাবিক উঁচু ঢিবি, পুরনো ইট, ভাঙা মূর্তি পাওয়া যায়। ধীরে ধীরে খনন শুরু হয়। যখন প্রথম বড় খনন কাজ হয় তখন সবাই অবাক, একটার পর একটা স্তর, নিচে বৌদ্ধ বিহার, তার নিচে হিন্দু মন্দির, তার নিচে মৌর্য যুগের নিদর্শন, যেন ইতিহাসের কেক, এক একটা স্তর এক এক যুগ। এখানে পাওয়া গেছে মুদ্রা, পোড়ামাটির ফলক, মূর্তি, দেয়ালের নকশা, রাস্তার চিহ্ন, এমনকি ড্রেনেজ সিস্টেম। আড়াই হাজার বছর আগে শহরের নিকাশি ব্যবস্থা কেমন ছিল সেটা দেখে আধুনিক মানুষও অবাক হয়। মহাস্থানগড়ের সবচেয়ে ভয় ধরানো দিক হল এর অসম্পূর্ণতা। আমরা যা দেখছি তা পুরো শহরের খুব সামান্য অংশ। ধারণা করা হয় আসল শহরের বড় অংশ এখনও মাটির নিচে। অনেক জায়গায় খননই হয়নি, অর্থাৎ ইতিহাস এখনও চাপা পড়ে আছে। ভাবুন, হয়তো আপনার পায়ের নিচে আছে কোনো রাজপ্রাসাদের দরজা, কোনো যুদ্ধের তলোয়ার, কোনো শিশুর খেলনা, কোনো প্রেমপত্র যেটা সময়ের নিচে চাপা পড়ে গেছে। মহাস্থানগড়ের আশেপাশে আছে লোককথা। স্থানীয় মানুষ বলে রাতে নাকি আলো জ্বলে, কেউ কেউ বলে অদ্ভুত শব্দ শোনা যায়। বিজ্ঞানীরা এসবকে কুসংস্কার বললেও ইতিহাস জানলে একটা অদ্ভুত অনুভূতি হয়। এত মানুষের জীবন, আশা, কষ্ট সব একসাথে মাটির নিচে চাপা, সেই শক্তি কি একেবারে হারিয়ে যায়? মহাস্থানগড় তাই শুধু ধ্বংসাবশেষ না, এটা আমাদের পরিচয়ের আয়না। আমরা যে বাঙালি, এই পরিচয় হঠাৎ তৈরি হয়নি, এর পেছনে আছে হাজার হাজার বছরের গল্প।
আজও মহাস্থানগড় পুরোপুরি সংরক্ষিত না, অনেক অংশ ঝুঁকিতে। অবৈধ দখল, সময়ের ক্ষয়, অবহেলা সব মিলিয়ে এই শহর আবার হারিয়ে যাওয়ার পথে। যদি আমরা সচেতন না হই, তাহলে হয়তো একদিন এই ইতিহাস আবার মাটির নিচেই হারিয়ে যাবে। এই গল্প শুনে যদি আপনার গা শিউরে ওঠে, তাহলে বুঝবেন ইতিহাস এখনও বেঁচে আছে, শুধু তাকে শুনতে জানতে হয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত, অনুভূতি কমেন্টে লিখে জানান, আর এমন আরও বাস্তব রহস্যময় ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে বাংলাদেশের মাটির নিচে কি লুকিয়ে আছে।